তো বন্ধুরা বেশ বড় কাঁকড়া,
তো নমস্কার বন্ধুরা, মিস্ট্রি আর সুন্দরবন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমি আর বীরেন্দা চলে এসেছি। বীরেন্দা, কী করতে যাচ্ছি আমরা?
কাঁকড়া ধরতে।
কাঁকড়া ধরতে। তো অনেকদিন পর কিন্তু আজকে আমি আর বীরেন্দা একসাথে কাঁকড়া ধরতে যাচ্ছি, কারণ একদিন বীরেন্দার একটু সমস্যা ছিল, তার জন্য আসতে পারিনি। আর আমাদের নৌকাটাও এখনও ভালোভাবে ঠিক করে পাইনি, নৌকাটা ঠিক হলে তো আবার একসাথে কাঁকড়া ধরবো।
আবার একসঙ্গেই কাজ বাজ করবো, সবসময় দেখা হবে আপনাদের সঙ্গে।
আর কাঁকড়া কিরকম কী হবে?
মানে আজকে অষ্টমীর গুণ আছে, কাঁকড়া খুবই কম আশা করা যায়, তবু আশা করি কিছু কাঁকড়া তো দেখাতেই পারবো। ভালোই হবে ভিডিওটা, ভালো লাগবে আপনাদের সবাই।
তো আমাদের সঙ্গে থাকুন। তো চলো গিয়ে পাশে দেখি, লেট করে কী লাভ আর নাকি।
না
নামবি কোন যাতে? খালের ওই মুখের দিকে যাবি না এইখান থেকে শুরু করবি পাতা? ওই গর্তে কাঁকড়া আছে,
মনে হয় খোঁচার তো কিছুই নেই,
দা আছে তো,
আছে না বেরিয়ে গেছে, বোঝা যাচ্ছে না।
ডাল ভেঙে দেখ। তো বন্ধুরা দেখা যাক এখান থেকে আমাদের বউনি হয় নাকি। ধরে গেছে, চলো। ভাবলাম প্রথমে বউনি হয়ে যাবে এখান থেকে।
চলে গেছে।
তো আমাদের হাঁড়ি কিন্তু এখানে ঝুলানো থাকলো গাছে। এবার আমরা এই সমস্ত জালতিগুলো পাতবো আমাদের।
তো বন্ধুরা প্রথম জালতি পাচ্ছি, জালতিতে সব ব্যাঙের চার দিয়ে রেডি করা আছে জালতিগুলো। দেখুন আপনারা জালতি কীভাবে পাতি আর কীভাবে আমরা কাঁকড়া ধরি। তো বন্ধুরা আমরা জালতি পাততে পাততে বড় নদীর দিক যাচ্ছি, সামনেই বড় নদী, দেখা হবে।
ও জালতি কতটা আছে এখানটা? কটা আছে টোটাল?
22টা মতন।
অল্প জালতি তো।
হ্যাঁ
মাথায় গিয়ে আবার চেক করতে করতে চলে আসবো তো,
হ্যাঁ, খানিকক্ষণ পরে চেক করবো।
টাইম হয়ে যাবে। তো এই যে ব্যাগের ভিতরে আমাদের 18টা জালতি, কিছু নতুন জালতি আছে, পুরনো জালতি, আর এই যে ব্যাঙের চার।
আসতে বলবি এই যে কাঁকড়া কাটবি না, এই কাঁকড়াটা কাটা।
তো বন্ধুরা আমরা এই লাল জালটি পাচ্ছি, জালটি পাততে পাততে বড় নদীতেই আসলাম। এবার আপনারা থাকেন সাথে, দেখেন আমরা কত কি কাঁকড়া পাই। অনেকদিন পরে ভিডিওর মধ্যে আসলাম আমি, ঠিক আছে, হয়তো ভিডিওটা ভালোই লাগবে আপনাদের, কাঁকড়া অবশ্যই পাবো। তো বন্ধুরা আমরা এবার জাল চেক দেবো, কত কি কাঁকড়া পাই দেখা যাক। আস্তে আস্তে হবে, মরানি গন তো সময় লাগে।
চলো তাহলে, চলো ওই যে দেখি কত কি কাঁকড়া হয়। আর জলও কিন্তু বেড়ে যাচ্ছে বন্ধুরা দেখতে দেখতে।
বৌনি
তো আমাদের এই যে প্রথম বৌনি,
সাইজটা একদম খারাপ না করলাম, প্রথম কাঁকড়াটা ভালোই বড়।
হ্যাঁ একদম।
হ্যাঁ যাক, আমরা যে কাজে আছি দেখি সফল হতে পারি কিনা।
হ্যাঁ চলো তাহলে সব চেক দিয়ে দেই।
বন্ধুদের কতটা, হ্যাঁ কিছুই না
হবে হবে, সবে তো জল লাগছে। এই
পড়েছি, চলে যাচ্ছিল অ্যাকচুয়ালি।
এক্ষুনি চলে যাচ্ছিলো, পুরো উল্টো করে বাঁধি দেখিস তো কাকাটা।
হ্যাঁ
বীরেন্দা তোলো, এটা তোলো দেখি। হলো না,
মিস হয়ে গেছে এটা।
ওই একটা মিস হচ্ছে একটা হচ্ছে,
তো বন্ধুরা
সেই কথা অনুযায়ী একটা হচ্ছে একটা হচ্ছে না।
দেখতে পাচ্ছ অবশ্যই
বেশ ভালো সিস্টেম হচ্ছে তো বীরেন্দা, একটা কাকা হচ্ছে একটা কাকা হচ্ছে, সেই হিসাব মতন এটা কি হবে?
হবে
মিস, পুরো হিসাব না। এটা আছে, চলো
ছোট্ট আছে শিওর।
ছোট
তো বন্ধুরা বেশ বড় কাঁকড়া, একটাই ঠ্যাং, এটাই দেখো না, বেশ মূল্য ছিল এর।
এক ঠ্যাঙে, এই এটাই দুঃখ নাকি, একটাই ঠ্যাং, সে মূল্য দিতে পারলাম
না যাও চলে যাও ঘরে।
না। তোলো,
না
হলো না, আবার মিসের পরেরটাই হবে। তো বন্ধুরা আমরা কিন্তু একদম পুরো গিয়ে নদীর কাছে চলে এসেছি, ওই পুরো খালের মাথা থেকে চেক করতে করতে কিছু সামনের দিকে মিস হয়ে গেছিলো, তারপরের থেকেই একটা বাদে একটা কাঁকড়া উঠছে। আছে, এগুলো তুলে নিয়ে গেলে হতো না?
না
<laughs> কিছু পড়ছে? তোমার মাছ টাকাটা তো বেশ ভালো, নেট দিয়ে বানানো। কী মাছ হয়েছে দেখি, কী মাছ হয়েছে?
হ্যাঁ, লড়াই করছে
এই পাশে মাছ ধরতে গেলে ভালো বড় সাইজ তো পাশে।
লড়াই না করলে ধরা যাবে না।
বৃন্দা ওটা পড়লো না?
তো বন্ধুরা জালতি চেক দিয়ে আসলাম, সবে জোয়ার, সবে জল বাড়ছে, অল্প কিছু কাঁকড়া পেলাম, আপনারা দেখেছেন। এবার ওয়েদারটাও খুব খারাপ, প্রচণ্ড গরম, তার মধ্যে গাছের তলায় এসে বসলাম, সুন্দর প্রকৃতি পেলাম, সেইখানে বসে আমরা রেস্ট নিচ্ছি। আর এইখার পরিবেশটা খুবই সুন্দর লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখুন, আমরা এর পরের বার হয়তো এর থেকে বেশি কাঁকড়াই পাবো।
বৃন্দা জল তো অনেক বেড়ে গেল। তো বন্ধুরা এখন কিন্তু আমরা এই দ্বিতীয় চেক দিতে যাচ্ছি। চলো একদম ওই মাথাতে চলো না, প্রথম চেকটাই মিস।
চলে যাচ্ছে। আমি জানলাম পালাম না। কি গো তোমরা
কোথায় গেলে?
আর বাবা খাচ্ছে না, কি বাবা কাঁকড়া হচ্ছে।
তো আমাদের কিন্তু তিনটে জালতি চেক দেখা গেল, আর একটা কাঁকড়া উঠলো না। বৃন্দা তাহলে অনেকক্ষণ পর
অনেকক্ষণ পর আমাদের সঙ্গে দেখা হলো,
মোটে আসতে যাচ্ছে না।
মোটে আসতে যাচ্ছে না, প্রচুর পরিশ্রম করছি কেন আমরা।
ভালো সাইজগুলো ঠিক আছে, মরানির কাঁকড়া একটু বড়ই সাইজ।
যাও জায়গায় যাও, তোমার ঘাটে যাও।
ঝঙ্কগুলোও চলে গেল তো। হ্যাঁ উপরের দিকে দাও।
পাখিটা এমনই যায়।
তো বন্ধুরা দেখুন এসব জায়গা কিন্তু আস্তে আস্তে অনেক জল ভরে গেছে, দুপাশ ওই পার এই পার পুরো জল উঠছে। উপরের দিক তুলে নে শঙ্খ, এটা পু দিয়ে নাও, শঙ্খ বাজায় নাও। এই কাঁকড়া কাঁকড়া হয়।
বলতে পারে না, বলতে না বলতে। তো বন্ধুরা আমরা এই দ্বিতীয়বার চেকে যাচ্ছি। কাঁকড়ার পরিস্থিতি খুব বেশি ভালো না, ঠিক আছে, সব দিন তো সমান কাঁকড়া হয় না, তবু দেখি এই চেকে কী কাঁকড়া পাই। কাঁকড়ার পরিমাণ খুবই কম, তোমরা দেখেছো।
আমরা কিন্তু মধ্যেও দুটো চেক দিয়েছি না, একদম কোনো কাঁকড়া নেই, যার জন্য এখন এই তুলে নিচ্ছি সব।
হ্যাঁ, কিছুই পাইনি, পরিশ্রম হয়ে গেল আমাদের, কিন্তু বিনিময়ে কিছুই হলো না,
চলো দেখি তুলি কি হয় এই কটা।
দুঃখিত আমরা।
আজকে কপালটাই খারাপ, সময় খারাপ, কপাল খারাপ।
করে তুলে নিত। আচ্ছা, দিনটাই খারাপ মনে হয়, আজ তো গোল করতে পারবো না।
তো বন্ধুরা দেখুন, এই সব জায়গায় আমরা যখন এসেছিলাম একদম অল্প জল ছিল, আর এখন কত জল হয়ে গেছে। এখনও অনেকক্ষণ কাঁকড়া ধরা যেত যদি কাঁকড়া পড়তো। বুঝলেন না, জালতি করা তোলা হলো টোটাল?
কুড়িটা, কুড়িটা না, কুড়িটা কম আছে, সবে 15টা 16টা।
একটাও কাঁকড়া পেলাম না।
রাশিটা আজকে ভালো আমাদের, রাশিতে কোনো সমস্যাই নেই, ব্যাংক খায়নি কাঁকড়ায়।
আমাদের রাশি ঠিক আছে নাকি?
হ্যাঁ
বীরেন্দা, সব তোলা হয়ে গেছে?
ও হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আমি খুব ক্লান্ত, কেননা প্রচুর পরিশ্রম হয়েছে আমার।
তো বন্ধুরা এই হচ্ছে আজকে আমাদের টোটাল কাঁকড়া, 6-7টা কাঁকড়া হবে। আর আজকে একটাই ছোটো কাঁকড়া পড়েছে, আর সব কিন্তু বড় কাঁকড়া।
বন্ধুরা, আমাদের কাঁকড়া ধরা শেষ হয়ে গেছে। কাঁকড়া খুব বেশি ভালো পাইনি, দেখেছেন তোমরা সবাই। আর এই পর্যন্ত এই ভিডিও, এর পরের ভিডিও দেখা যাক কত কি কি করতে পারি আমরা, সেটাই দেখাবো। তো চলো।